আমাদেরকে অনেক সময় বলা হয় যে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে লেজিটিমেসি দিয়েছি, অর্থাৎ মানে বৈধতা দিয়েছি। পনেরো বছর ষোলো বছরের কথা বলা হয়, সেটা কবে থেকে? দুই হাজার আট সালের ডিসেম্বরে যে নির্বাচন, সেই নির্বাচন থেকে যে তিনটা নির্বাচন হলো, চারটা, সেই নির্বাচনগুলি সম্পর্কে বলা হয় আমরা আওয়ামী লীগকে বৈধতা দিয়েছি। আমি আপনাদের কাছে প্রশ্ন করি, দুই হাজার আট সালের ডিসেম্বরে সকল রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল, বিএনপি সহ সকল রাজনৈতিক দল। আমরা রাজনৈতিক কারণে আওয়ামী লীগের সঙ্গে আমরা জোট করেছিলাম, কিন্তু একটা সুন্দর নির্বাচন হয়েছিল। দুই হাজার চোদ্দ সালে নির্বাচন হয়, আমরা সেই নির্বাচনে যাই, বিএনপি যায় নাই। কিন্তু চোদ্দ সালের পার্লামেন্ট নির্বাচনের পর অনেকগুলি স্থানীয় সরকার নির্বাচন, উপজেলা এবং মেয়র নির্বাচন, সেইগুলিতে কিন্তু বিএনপি তাদের লোকেরা সেইখানে পার্টিসিপেট করেন এবং দল তাদেরকে গ্রহণ করে। পরবর্তী সময়ে দুই হাজার আঠারো সালের নির্বাচনে জাতীয় পার্টি, আওয়ামী লীগ সহ বিএনপি সহ সকল রাজনৈতিক দলেই আঠারো সালের নির্বাচনে অংশগ্রহণ করে এবং নির্বাচনের পর কারচুপি হয়েছে, আমরাও বলেছি কারচুপি হয়েছে, আমরাও ছিলাম নির্বাচনের পর পার্লামেন্টে, বিএনপি নির্বাচনের পর সাড়ে চার বছর পার্লামেন্টে ছিল। তাহলে আমার শুধু দোষ, আপনার দোষটা, ও আপনি বড় দল, আমি ছোট দল, এই জন্য আমার দোষটা। আজকে সময় এসেছে, আজকে সময় এসেছে গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করবার জন্য এবং দেশে যাতে নির্বাচনী ব্যবস্থাটা পরিবর্তন করে, ইচ্ছা করলেও কোন সরকার যাতে নির্বাচনে কোন রকম হস্তক্ষেপ করতে না পারে সেই রকম সংস্কার করে এবং দুর্নীতি দমন কমিশন সহ, সংবিধান সহ, বিচার বিভাগ সহ, নির্বাচন কমিশন সহ সমস্ত সাংবিধানিক প্রতিষ্ঠানগুলি সংস্কার করে তারপরে নির্বাচন দেওয়া হোক, সেই বিষয়ে জাতীয় পার্টির পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের থাকবে। ভাইরা আমার, জে এম কাদের বিরুদ্ধে মামলা দিয়েছেন, সেই কাদের বিরুদ্ধে, জাতীয় পার্টি কর্মীদের বিরুদ্ধে, আমি হলফ করে বলতে পারি এই মামলা অন্তর্বর্তীকালীন সরকারে দেয় নাই, এই মামলা পুলিশও দেয় নাই।
যে ছাত্ররা আন্দোলন করেছেন, যাদের আন্দোলন কারণে গণ অভ্যুত্থান হয়েছে, তারা এরকম মামলা দেওয়ার জন্য বলেছেন বলে আমি শুনি নাই। তারপরে মামলা হয়েছে, মামলার বাদীকে ঠিকানা খুঁজে পাই না। মামলার ভিকটিমের সাথে বাদীর কোন সম্পর্ক নাই। আমরা জানি এই মামলাগুলি কি উদ্দেশ্যে কেন দেওয়া হয়েছে, কোন মহল থেকে আমরা জানি। এটা একটা রাজনৈতিক প্রেশার আমাদের উপর, এটা একটা রাজনৈতিক প্রেশার। এই প্রেশার দিয়ে আমাদেরকে ভয় দেখিয়ে তাদের বলয়ের মধ্যে রাখতে চায় না, সেই দিন আর নাই। এখন সবাই স্বাধীন, আমরাও স্বাধীন। জাতীয় পার্টি তার নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গি থেকে আগামী দিনে নতুন করে দলকে সংগঠিত করে, নতুন করে চিন্তা ভাবনা করে এই দেশের তরুণ সমাজকে নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যাব এবং সেই লক্ষ্যে কর্মসূচি তৈরি করে জনগণের কাছে যাব। জনগণের আগামী দিনে যখন নির্বাচন হবে, তারাই কাকে চায়, কাকে প্রত্যাখ্যান করবে, সেই ব্যালটের মাধ্যমে তারা সেই উত্তর দিবে। সেই লক্ষ্যে আমরা কাজ করে যাব। এবং আমি বর্তমান জনপ্রিয় অন্তর্বর্তীকালীন সরকারকে অনুরোধ করব যে এই সরকারের বদনাম করার জন্য বিভিন্ন রাজনৈতিক নেতার নামে একটি মহল উদ্দেশ্যমূলকভাবে মামলা দিচ্ছে। এই মামলাগুলি অহেতুক, অনর্থক এবং এই মামলায় কোনো সম্পৃক্ততা নাই। তাই মামলাগুলি প্রত্যাহার করার জন্য আমি বর্তমান সরকারের কাছে অনুরোধ রেখে আমার বক্তব্য শেষ করলাম। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ।